Hello সবাইকে, আমি Tusi। এটা ছিল kalipuja র দিনের ভ্লগ। kalipuja র দিন সকালে উঠেই রেডি হয়ে আমি, আমার ভাই ও আমার বান্ধবী তিনজন মিলে বেরিয়ে পড়েছি ড্রয়িং competition এ যাওয়ার উদ্দেশ্যে। ড্রয়িং competition টা ছিল বেহালা শিশিরবাগান একত্রিত সংঘ ক্লাবের আয়োজিত। যাওয়ার সময় দেরি হয়ে যাওয়ায় সেরকম কোনো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এসে ফর্ম ফিল আপ করে ড্রয়িং competition অ্যাটেন্ড করে নিলাম। competition এর শেষে যে ড্রয়িংটা করেছিলাম সেটা নিয়ে একটা ফটো তুলে নিলাম। শেষে একত্রিত সংঘ ক্লাবের ঠাকুরটাও দেখে নিলাম ও ঠাকুরের সাথে একটা ফটো তুলে নিলাম। আমরা সারা রাস্তা বকবক করতে করতে ফেরার রাস্তায় যে কটা ঠাকুর পুজো মণ্ডপ ছিল সেই সব ঠাকুরগুলো আমরা দেখতে দেখতে চলে এলাম। আসার সময় আমি আমার ভাইকে একটু বকাবকি করছিলাম, কারণ ও competition এ গিয়ে উল্টোপাল্টা কালার করছে। আমি যখন ওকে বলছি ঠিক করো, ও তখন বুঝতেই পারছে না। তাই ওকে বলছি বলে ও আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। ওকে এগুলো বলায় ও বারবার বলছে আমার কালারটা মনে ছিল না। এরপর রাস্তা দিয়ে আস্তে আস্তে আমি আমার ভাই ও আমার বান্ধবীকে বলছি, যখন আমরা মায়াপুরের দিকে গেছিলাম তখন এরকম টাইপসের অনেক মন্দির দেখেছিলাম, দেখতে বেশ সুন্দর। আমি আমার ভাইকে দেখাচ্ছিলাম উপরে তিনটে বান্দর আছে, পুরো তোর মতো দেখতে। এরকম বলে আমরা ভাইয়ের পিছনে একটু ফাজলামো মারছিলাম। তারপর আমার ভাইকে বলছি এখানে লেখাগুলো দেখ কি সুন্দর। এখানে লেখা ছিল কুকথা বলিব না, কুকথা শুনিব না, কু জিনিস দেখিব না। এগুলো আমি আমার ভাইকে শেখাচ্ছিলাম। তাই ভাই আমাকে বলছে তুই তাহলে মাঝে মাঝে মিথ্যা কথা কেন বলিস। সারা রাস্তাটা আমরা ফাজলামো মারতে মারতে রোডের কাছে প্রায় চলেই এসেছিলাম। তারপর রোডের কাছে এসে আমরা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। এখানে আমার বান্ধবী বারবার জিজ্ঞাসা করছে কখন বাড়ি যাওয়া হবে। তাই আমি বললাম তুই কি বাড়ি গিয়ে কোথাও যাবি নাকি? আমার ভাই বলছে আমার খিদে পাচ্ছে দি তাড়াতাড়ি বাড়ি চ। এর আগে আমার ভাইও আমরা সবাই মিলে বিস্কিট ও কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। দুপুর হয়ে যাওয়ায় একটু আড্ডা মেরে বেশি দেরি না করে আমরা বাসে করে বাড়ির দিকে চলে এলাম। 14 নম্বরে এসে আমি আমার গোলাপি সুন্দরীকে রেখে গিয়েছিলাম যাওয়ার সময়, তাই গোলাপি সুন্দরীকে নিয়ে বাড়ির দিকে চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সন্ধ্যা হতে না হতেই আমি মোমবাতি প্রদীপ জ্বালিয়ে বড়মাদের বাড়ি যাওয়ার জন্য বায়না করছিলাম, তাই ছোটদা আমাকে আনতে এসেছিলো। ছোটদার সাথে আমি বড়মাদের বাড়িতে চলে এসেছিলাম। এসে ঠাকুরটা দেখলাম, ও সানুমারা অনেক কাজ টাজ করছিলো, ঠাকুরের প্রসাদ বানাচ্ছিলো, বৌদিরা চন্দন এ করছিলো, ঠাকুরের জোগাড়জাটি করছিলো, ছোটোরা বাজি ফাটাচ্ছিলো। ওদের সাথেই আমি সারাক্ষণ ছিলাম। বাড়িতে থাকলে মা আমাকে 8টার পরে আর বাইরে বেরোতে দিত না, তার জন্য আমি বড়মাদের বাড়িতে পুজোতে চলে এসেছিলাম। ভোগের কিছু জিনিস আনতে বাকি ছিল যেটা মনে ছিল না, তাই দাদাকে আবার পাঠিয়েছিল। তাই দাদাকে বলছি আমাকেও নিয়ে চ। দাদার সাথে আমিও এসেছিলাম নিতে। এখানে এসেও দেখি রাস্তা ধারে একটা প্যান্ডেল আছে, ঠাকুর দেখে নিলাম। তারপর দাদার আমি বকবক করতে করতে প্যান্ডেল দেখতে দেখতে বাড়ি চলে এসেছিলাম। রাস্তায় একটা কুকুরও দেখি দাঁড়িয়ে আছে। রাস্তায় একজন বাজি ফাটাচ্ছে দেখে আমরা প্রথমে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আসার সময় দাদাকে বলছি চারিদিকটা বেশ সুন্দর লাগছে, চারিদিকে সবাই আজ প্রদীপ মোমবাতি জ্বালিয়েছে।
তারপরে এসে ছোটো ভাইপো ভাইজিদের সাথে খেলা করছিলাম, গল্প করছিলাম। এখানে এসে খুব মজা করেছি। তারপরে এখানে ঠাকুরমশাই আসা, এখানে সবাই আরতি করছিল, পুজো দিচ্ছে। বড়মা, মেজমা, বৌদিরা সবাই মিলে ঠাকুরের বরণ করছিল। এটা এইটুকানি দেখার পরে আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম। আজকে সকালে উঠে আমি প্রসাদ খেয়ে নিয়েছিলাম ঠাকুরের। competition এ আমি সেকেন্ড পজিশন পেয়েছিলাম। প্রাইজটা আমি আনতে যেতে না পারায় আমাকে আমার স্যার এনে দিয়েছিল প্রাইজটা। ছোট্ট সুন্দর মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। বাই।